শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা পুজোর ঘর থেকে পুজো করছি, তাই শুরু করে দিলাম। দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। পুজো প্রায় শেষের দিকে আমার, তো এখন ভগবানকে আরতি করছি কর্পূর দিয়ে। তো আজকে আমার জীবনে একটা বিশেষ দিন। তো বিশেষ দিনটা কি বলুন তো, আজকে আমার শুভ বিবাহ বার্ষিকী। তো বিবাহ বার্ষিকীতে ভগবানকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নেব, বাকিটা জীবন যেন আমরা এইভাবে সুখে দুঃখে কাটিয়ে দিতে পারি। সেরকম বড় করে কোনো অনুষ্ঠান পালন হবে না, তো বাড়িতে সারাদিন কি করছি না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
দিয়ে চলে এসেছি, এসে টিফিনও করে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। তো বিশেষ কিছু রান্নাবান্না করছি না, বাড়িতে যা আছে তাই করছি। তো একটু কাটাপোনা মাছ নিয়েছি, সেটা ঝোল করছি। আর হচ্ছে ইলিশ মাছ ছিল বাড়িতে, সেই ইলিশ মাছের একটু ঝাল করব। তো কী কী করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাটাপোনা মাছ নিয়েছিলাম, এটা ঝোল বসিয়ে দিয়েছি। এই যে ঝোল হচ্ছে, হয়ে এসছে প্রায়, আর একটু ফুটুক। এখানে 4 পিস ইলিশ মাছ আছে, এটা ঝাল করব, আর একটু ভাজাভুজি করব। তো মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি এদিকে। 15 দিন ধরে ওয়েদারটা এত বাজে, কি বলবো, মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে। তো বৃষ্টি ভালো লাগে, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসটা ভালো নয়। কি হচ্ছে বলুন তো, জামা কাপড় শুকানোর যত জায়গা থাক, তবুও একটা অস্বস্তিকর ব্যাপার, চারদিকে ঝোলানো আছে। তো এখন একটু ফাঁকা করছে, সকাল থেকে অঝরঝরে বৃষ্টি হয়েছিল, আবার হয়তো বিকেলের দিকে হবে। ঘরগুলো এত অগাছালো এলোমেলো হয়ে পড়ে আছে না, কি আর বলবো। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো বিশেষ কিছু রান্না করিনি, দেখাচ্ছি কী কী রান্না করেছি। এই যে এখানে ইলিশ মাছের ঝাল হয়ে গেছে, আর এখানে কাটাপোনা মাছের ঝোল করেছি, এই যে ঢেঁড়স ভেজেছি, পটল ভেজেছি, আর এটা গতকাল ডাঁটা শাকের চচ্চড়ি করেছিলাম, কুমড়ো ডাঁটা শাকের, সেটা বেশি হয়েছিল, ফ্রিজে ছিল, সেটা বার করে গরম করলাম। এই হলো মেনু। আর তো আম তো আছে, আম তো খাওয়া হবে, টক দই এইসব দিয়ে খাওয়া হবে আজকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি। তো দুপুরের পর আর সেরকমভাবে ব্লগ করিনি। এখন সন্ধ্যের সময় দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে। সকালবেলা খুব জোর বৃষ্টি হয়েছিল, এখনও বৃষ্টি হচ্ছে। দুপুর টাইমটা একটু অল্প অল্প মেঘলা ওয়েদার ছিল, কিন্তু রোদ্দুর বেরায়নি। তো এখন আবার বৃষ্টি হচ্ছে। কীরকম বাজে ব্যাপার বলুন তো, এত বৃষ্টি কি ভালো লাগে বলুন তো?
আর এখন বাজে রাত 9টা। তো মেয়ে বলল, মা একটু সাজুগুজু করে নাও, ওরা কেক আনিয়েছে, বাবা মাকে দিয়ে কেক কাটাবে। এখন বাজে রাত 10টা। তো আমার হাজব্যান্ডও চলে এসছে দোকান থেকে, ওকে একটা পাঞ্জাবি দিয়েছি, ও পরেছে। তো দুজনে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো মেয়েও ওদিকে ভাই বোনে দুজন মিলে কেক রেডি করে ফেলেছে, বলে বাবা মা কেক কাটো। এই ছোট ছোট খুশির মুহূর্তগুলো ছেলে মেয়েরা যেহেতু বড় হয়েছে, ওরা চায় যে বাবা মার সঙ্গে এইভাবে আনন্দের মুহূর্তগুলো কাটাতে। এবার আমরা দুজন মিলে কেকটা কেটে ফেলছি। তো কেক কাটা হয়ে গেল। এখন আমি কেকটা আমার হাজব্যান্ডকে প্রথমে খাইয়ে দেব, তারপর সবাই মিলে আমরা কেকটা খেয়ে নেব। এখন হচ্ছে গিফট পাওয়ার পালা। তো হাজব্যান্ডের কাছ থেকে কি গিফট পেলাম দেখুন। তো আমার সময় হয়নি বাজারে বেরানোর, তো ওয়েদারটাও ভীষণ বাজে, তাই বেরাইনি। ও আমার জন্য কী এনেছে দেখুন। ওর টাকাই আমি ওকেই গিফট করতাম, তো যাই হোক যাওয়াও হয়নি, বেরানো হয়নি। তো ও আমার জন্য নিয়ে এসছে এই যে কানের দুলগুলো। তো কানের দুলগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ছেলে মেয়ে বলল, মা এবেলা আর তোমাকে রান্নাবান্না করতে হবে না, আমরা বিরিয়ানি নিয়ে আসবো। তো ওরা গিয়ে বিরিয়ানি মিষ্টি টিষ্টি এইসব নিয়ে এসেছে। এখন রাতের ডিনারের মেনু এই। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। শুভরাত্রি।